আরে দাসী আজাদের জন্য যদি আবু লাহাবের সোমবারে আযাব হালকা হতে পারে, আল্লামা নাসিরউদ্দিন দামিশকি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শামসুদ্দিন জাজরি রহমাতুল্লাহ আলাইহি, তিনারা লিখতেছেন, ও নবীর উম্মতেরা শুনে নাও, শুনে নাও আর জেনে নাও, শুনে নাও, ফামাহালুল মুসলিমিল মুওয়াহিদ মিন উম্মাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাররু বিমাউলিদিহি ওয়া ইয়াবযুলু মা তাসিলু ইলাইহি কুদরাতুহু ফি মুহাব্বাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আমরি ইন্নামা ইয়াকুনু জাযাউহু মিনাল্লাহিল কারীম আয়ুদখিলাহু বিফাদলিহি জান্নাতিন নাঈম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ইমাম সুয়ুতি, ইমাম জাজরি, ইমাম নাসিরউদ্দিন দামিশকির মতো বিশ্ববিখ্যাত হাফিজুল হাদিস, যাদের ছাত্র হওয়ার মতো কোনো যোগ্যতা বর্তমানে পৃথিবীর কোনো আলেম জন্ম হয় নাই, বর্তমানে কোনো মা মায়ের পেট থেকে কোনো আলেমের জন্ম দিতে পারে নাই, ওনাদের ছাত্র হবে। এই বিশ্ববিখ্যাত ইমামরা বলতেছে, একজন আবু লাহাবের দাসী আজাদের কারণে নবীর আগমনে খুশি হইয়া, দাসী আজাদের কারণে যদি আবু লাহাবের সোমবারের দিন আযাব আল্লাহ হালকা করে দেয়, নবীর মোহাব্বতে মিলাদুন নবীর মাহফিলে আল্লাহর আশিক নবীর আশিকদেরকে দাওয়াত করে এনে উত্তম ভাবে খাবার খাওয়াইয়া, মাহফিল করাইয়া, জিকির করাইয়া, নবীর সম্মান প্রচার করিয়া, ওয়াজ নসিহত করিয়া, খুশি প্রকাশ করলে, শুকর আদায় করলে আল্লাহর বান্দাদেরকে আল্লাহ জান্নাতুন নাঈমে, জান্নাতুন নাঈমে আল্লাহ তাদের জায়গা করে দিবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী।
কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা। ও নবী, আমি আপনাকে তাদের মধ্যে পাঠিয়েছি, কি করবেন শোনেন, আপনাকে এই জন্যই পাঠাইছি, আপনি আমার আল্লাহর আয়াতগুলি আপনি তাদের সামনে তেলাওয়াত করে শোনাবেন। এরপরে কি করবেন? ওয়ায়ুযাক্কিকুম ওয়ায়ুআল্লিমুকুম ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব।
এখান থেকে কয়েকটা মাসালা বলে দিয়ে যাচ্ছি, যারা নবী নিয়ে ঝগড়া করে এই কোরআনের আয়াত থেকে বুঝে যাবে। আমি আল্লাহর কালাম থেকে বলতেছি, আমাদের কোনো বাক্য না, ও আল্লাহর বাক্য। ওয়ায়ুযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। ও নবী, আপনার আরেকটা কাজ আছে, আপনি উম্মতকে রিফাইন করবেন, পবিত্র বানাবেন। মারহাবা কান। কি বানাবে? অ্যাটেনশন, জোরে বলেন, কি বানাবে? কি বানাবে? আমাদের দেশে একদল আছে, আমিন, এরা তারাবি বানাইছে 8 রাকাত, 12 রাকাত চুরি করে লেছে। মন খারাপ করেন না, মসজিদে জুতা চোর, এখন নামাজ চোরও ঢুকছে, চোরে দেশ ভরে গেছে। সব জায়গায় বলছি ভেজাল, এখন মসজিদের ভিতরে ভেজাল ঢুকছে। মনোযোগ দিয়ে, মন খারাপ করার কিছু নাই। ওই দলে যদি কোনো ভাই থাকেন, পায়ে হাত দিয়ে বলতেছি, বুঝার জন্য বলতেছি আপনাকে, আল্লাহি বিল্লাহি তাল্লাহি ও আসমান ওয়ালার কসম করি, যিনি ফোটায় ফোটায় বৃষ্টি দিয়ে জমিনকে সজীব করে, ও আসমান ওয়ালার কসম করি যিনি বৃষ্টির মাধ্যমে এই জমিনের গাছ তরুলতা পাতাকে সজীব করে বাঁচিয়ে রেখে ফল আর বৃক্ষ তরুলতা পাতা দিয়ে আপনার আমার জন্য রিজিকের ফয়সালা করে, ওই মালিকের কসম করছি যে মালিক তার রসুলকে হাবিবুল্লাহ বানিয়েছে, সাহেবে মাকামে মাহমুদ ওয়ালা করেছে, সাহেবে জান্নাত করেছে, হাউজে কাউসার ওয়ালা করেছে। একসাথে বলা যাবে না মারহাবা? সেই আল্লাহ তার জবানে বলতেছে, হুজুর আপনি উম্মতকে পবিত্র করবেন। এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন তো? নবী নিজেই পবিত্র করার জন্যেই আল্লাহ তাকে দুনিয়াতে পাঠিয়েছে, যিনি উম্মত পবিত্র করার জন্য আসছে, সেই নবী কি পাক না না পাক? তা আমার এই এ জাতের ভাইরা কয়, নবীরে পাক কইলে শিরিক কইলে, নবীরে পাক কইলে যদি শিরিক হয় তাহলে আল্লাহ প্রথমে শিরিক শিক্ষা দিচ্ছে। পাগল ছাগল দেশে কত হয়েছে জানি না। ভাবতেছেন চোখ বুজে বেহেশতে চলে যাবেন। আল্লাহর কসম করে বলি, নবীর ইজ্জতের চাদর ধরে রসুলের মহান সম্মানকে হানি করে হাজার কোটি বছর ইবাদত করলেও জান্নাত কখনো মিলবে
না।
প্রিয় মুসলমান, কথাগুলি তো বুঝে যাওয়া দরকার। আমি আমার নিজের ভাষায় বলি না, কোরআনের ভাষায় বলতেছি। আল্লাহর পবিত্র কালাম থেকে বুঝে যাবেন ও মুসলমান, খুবই গুরুত্বপূর্ণ কথা। যেহেতু মিলাদুন নবীর মাস, নবীজির আগমনের মাস, আজকের মাহফিল মিলাদুন নবীর মাহফিল। এই আমার দিকে তাকান তো, কথা বলা যাবে না। তবরক আছে নি? আছে। মিলাদুন নবী তো তবরক ছাড়া আমরা হয় না। এর লেগে আমরা একটা বিরাট দোষ, এটা সব খালি কয় সিন্নি পাটি, আমরা খালি কয় সিন্নি জিলাপির দল। ভালোই তো, আল্লাহ যদি জিলাপি বরাতে রাখে তাহলে অসুবিধা আছে? রিজিক আমি দেই না আল্লাহ দেয়? বিরিয়ানি সিরিনি খিচুড়ি বিরিয়ানি ফুলাও ভাত গরু গোস্ত খাসি মুরগা যা লাগছে খাইয়ে সাবার করে দেবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ কয়ে খামো, আলহামদুলিল্লাহ কয়ে শেষ করবো। যা আল্লাহ যদি খায় খাইয়ে করছ কি, খুব যা আল্লাহ তোমার নামে শুরু করছিলাম, তোমার নাম দিয়ে শেষ করছিলাম। কি কথা করলা কে? আল্লাহ যা খালাস, যা আজকে মাফ করে দিলাম, যা। আল্লাহ মানে খুব কিপটে। হ্যাঁ প্রিয় মুসলমান, আল্লাহর হাবিবের কোন বিষয় কি ছোট করে দেখার কোন সুযোগ নাই। প্রশ্ন করবেন ফরিদী হুজুর, কারণ কি? একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আল্লামা ইমাম জালালউদ্দিন as-সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, কথা কইস না বাবা, এই জাতি নিয়ে খুব বিপদ আছি তো, রাত বেশি তোর ঘুম আসে না, 11:30 বাজছে, আমার আধা ঘন্টার সময় আব্বা কথা কইস না, তোরা প্রয়োজনে ঘুমাই থাক। এই জাতির পালা খুব বিপদ। হুজুরা যে কি তালে থাকে, একটা একা হুজুর আমরা খুচা দিছে, আর একটাকে পাঞ্জাবি ধরে টান দিছে, আর একটাকে লুঙ্গি উঁচা করে লাইছে। কি যে তাল, এই তালের শেষ নেই, পাগল করে ফেলে একবারে। এটার ম্যাচিং করতে করতে হুজুরের জান শেষ। অনেক মা মনে করছে যে হুজুরের কাছে পোলা দিয়েছি একবারে বাইচে গেছি, হুজুরের জান শেষ। আর একজনের বেটার পোলা পালতে পালতে হুজুরের জীবন শেষ।
খুব মনোযোগ দিয়ে আল্লাহ নবীর কোন বিষয়কে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। কথাটা বলার জন্য আমি একটা ঘটনা শোনাই। আল্লামা ইমাম সুয়ুতি আল হাবিল ফতোয়া মুজাল্লাদুল আওয়াল হুসনুল মাকাসিদি ফি আমালিল মাউলিদ, এই রিসালার মধ্যে তিনি লেখেন, বিশ্ববিখ্যাত ইমাম ইমাম শামসুদ্দিন ইবনে জাজরি ফি কিতাবিহিল মুসাম্মা আরফুত তারিফি বিল মাউলিদিশ শরীফ কিতাবের মধ্যে তিনি লেখেন, বিশেষ করে হাফিজুল হাদিস আল্লামা ইমাম নাসিরউদ্দিন দামিশকি রাহমাতুল্লাহি আলাইহি তিনার একটা কিতাব আছে আল মাউরিদুস সাদি ফি মাউলিদিল হাদি। একবার জোরে বলা যাবে কি মারহাবা? পৃথিবী বিখ্যাত ইমামরা নবীর মিলাদের উপরে কিতাব লেখছে। বিশেষ করে আজ থেকে 450 বছর আগে মক্কা মদিনার ইমাম ইমাম মোল্লা আলী কারি মাক্কি হানাফি হারুবি একটা কিতাব লিখেছেন আল মাউরুদুর রাবি ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কিতাবগুলির মধ্যে লেখা হয়েছে হযরত ইমাম জাজরি, ইমাম নাসিরউদ্দিন দামিশকি, আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি 550 বছর আগে একখানা কিতাব লিখছেন। বিশ্ববিখ্যাত ইমাম, তিনি শুধু ইমাম ছিলেন না, 2 লক্ষ আমার নবীর হাদিসের হাফেজ ছিলেন। শুনলে খুশি হবে, লাকসামের মুসলমান আমার নবীর সঙ্গে তার 75 বার স্বপ্নে জিয়ারত নসিব হয়ে গেল। এত বড় ইমাম তিনি লিখতেছেন মিলাদুন নবীর উপরে দলিল দিতে যাইয়া ইমাম জাজরির মতো বিশ্ববিখ্যাত হাফিজুল হাদিস, ইমাম নাসিরউদ্দিন দামিশকির মতো বিশ্ববিখ্যাত হাফিজুল হাদিস মিলাদুন নবীর উপরে দলিল দিতে যাইয়া তিনারা লেখেন, আবু লাহাব মারা গেল, আবু লাহাব কাট্টা কাফের, মারা যাওয়ার পরে স্বপ্নে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু দেখে, কি রে আবু লাহাব কেমন আছিস? আবু লাহাব ডাক দেখায়, আব্বাস রে আমি বড় কষ্টের মধ্যে আছি, কবরে নিদারুণ যন্ত্রণা, জাহান্নামের আগুনের মধ্যে আছি। হযরত আব্বাস বলেন, আবু লাহাব আবু লাহাব বলে, আব্বাস রে, তোমরা কালেমা পড়লা, আমার কালেমা নসিব হয় নাই রে, আমি বড় কষ্টের মধ্যে আছি। তবে শোন রা আব্বাস, সোমবার আসলে আল্লাহ আমার আযাব হালকা করে দেয়। আমার এই শাহাদাত আঙ্গুলের মধ্যে মাথার মধ্যে পানি জমায়, একটা ফুটা আছে রে আবু লাহাব, আব্বাস দেখ, এই ফুটা দিয়ে পানি চুষে চুষে আমি আবু লাহাব কলিজা আমি ঠান্ডা বানাই। হাজরত আব্বাস বলে, কারণ কি আবু লাহাব বলবি? বলে, হা শোন আব্বাস, ওই সোমবারের দিন আমার ভাতিজা মোহাম্মদ আমিন দুনিয়াতে আসছিল। আমি যদিও জানতাম না সে নবী হবে, কিন্তু ভাতিজার জন্মের সুসংবাদ নিয়ে আমার দাসী সুয়াইবা দৌড়ায় এসে আমাকে বলল, মনিব, আপনার ভাতিজা হয়েছে আপনার ভাইয়ের ঘরের ছেলে। খুশিতে আমি বসা ছিলাম, উঠে দাঁড়ায় গেলাম। দাঁড়াইয়া আমি আবু লাহাব ওই আঙ্গুলে, যেই আঙ্গুলে পানি জমে সোমবারে, ওই আঙ্গুলখানা দিয়ে ইশারা করে আমার দাসীকে বললাম, দাসী সুয়াইবা, আমার ভাতিজার জন্মের সুসংবাদ দিলি, যা যা তোকে আজাদ করে দিলাম। আমার দাসী আজাদ করে দেওয়ার কারণে, নবীর আগমনে মিলাদে খুশি হওয়ার কারণে আমার আল্লাহ, যদি আমি কাফির, তারপরও আমার আল্লাহ সোমবারের দিন আসলে আমার ভাতিজা আখিরি নবীর খাতিরে দাসী আজাদের কারণে খুশি হওয়ার জন্যে আমার আল্লাহ সোমবারের দিন আমার আযাব হালকা বানায় দেয়। চিৎকার মেরে বলবেন কি আর রাসূলুল্লাহ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আলাকসামের মুসলমান, প্রশ্ন করি জবাব দিবেন, কবরের জিন্দেগিতে আযাব যিনি দেন তিনি কে? আল্লাহ। যিনি মাফ করেন তিনি কে?
এখন প্রশ্ন, কবরের দেশে আমাদের কি কোনো অধিকার আছে? আচ্ছা, বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে একবারে সর্বনিম্ন একজন পিয়ন পর্যন্ত, একজন সরকারি কর্মচারী বা কর্মকর্তা যাহাই বলেন না কেন, বলেন তো পৃথিবীর জাতিসংঘের যিনি প্রধান মহাসচিব, আমেরিকার রাষ্ট্রপতি, রাশিয়ার প্রধান সেনাপতি, কবরের পাশে দাঁড়ায় থাকলেও কি কবরে আযাব মাফ হবে? না না না। ওইখানে যার ক্ষমতা অধিকার রাজত্ব চলে, দুনিয়া আখেরাতে কবরে যার রাজত্ব চলে সেই মালিকের নাম আবু লাহাবের মতো কাফির, যার কারণে আল্লাহ কোরআনের আয়াত একটা নাজিল করলেন, সূরা নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ নিজে অভিশাপ দিছে আবু লাহাবের হাত ধ্বংস হোক। কল্পনা করতে পারবেন আল্লাহ তার বিরুদ্ধে সূরা নাজিল করছে, তাব্বাত ইয়াদা আবি লাহাব। আল্লাহ তার বিরুদ্ধে সূরা নাজিল করলেন, আয়াত নাজিল করলেন, নিজের ভাষায় আল্লাহ বললেন ধ্বংস হোক। তারপরও নবীর ইজ্জতের দিকে তাকাইয়া, আমার নবীর মহান সম্মানের দিকে তাকাইয়া প্রত্যেক সোমবার আসলে আল্লাহ তার আযাব হালকা করে দেয়। প্রত্যেক সোমবার আসলে আল্লাহ তার আযাব হালকা করে দেয়। কারণ কি? কোন কারণে, কোন জন্যে? একটা কারণ, নবীর আগমনে খুশি হইয়া আবু লাহাব দাসী আজাদ করে দিয়েছিল। খুশি হওয়ার কারণে, দাসী আজাদ করার কারণে আমার মালিক আমার মাওলা আবু লাহাবের সোমবারের দিন আযাব হালকা করে দিল। সোমবারের দিন আল্লাহ আযাব হালকা করে দিল। সোমবারের দিন আমার মালিক আমার মাওলা তারে মাফ করে দিল, ক্ষমা করে দিল। আরে দাসী আজাদের জন্য যদি আবু লাহাবের সোমবারে আযাব হালকা হতে পারে, আল্লামা নাসিরউদ্দিন দামিশকি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শামসুদ্দিন জাজরি রহমাতুল্লাহ আলাইহি, তিনারা লিখতেছেন, ও নবীর উম্মতেরা শুনে নাও, শুনে নাও আর জেনে নাও, শুনে নাও, ফামাহালুল মুসলিমিল মুওয়াহিদ মিন উম্মাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাররু বিমাউলিদিহি ওয়া ইয়াবযুলু মা তাসিলু ইলাইহি কুদরাতুহু ফি মুহাব্বাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আমরি ইন্নামা ইয়াকুনু জাযাউহু মিনাল্লাহিল কারীম ইউদখিলাহু বিফাদলিহি জান্নাতিন নাঈম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ইমাম সুয়ুতি, ইমাম জাজারি, ইমাম নাসিরউদ্দিন দামিশকির মতো বিশ্ববিখ্যাত হাফিজুল হাদিস, যাদের ছাত্র হওয়ার মতো কোনো যোগ্যতা বর্তমানে পৃথিবীর কোনো আলেম জন্ম হয় নাই, বর্তমানে কোনো মা মায়ের পেট থেকে কোনো আলেমের জন্ম দিতে পারে নাই, ওনাদের ছাত্র হবে। এই বিশ্ববিখ্যাত ইমামরা বলতেছে, একজন আবু লাহাবের দাসী আজাদের কারণে নবীর আগমনে খুশি হইয়া, দাসী আজাদের কারণে যদি আবু লাহাবের সোমবারের দিন আযাব আল্লাহ হালকা করে দেয়, নবীর মোহাব্বতে মিলাদুন নবীর মাহফিলে আল্লাহর আশিক নবীর আশিকদেরকে দাওয়াত করে এনে উত্তম ভাবে খাবার খাওয়াইয়া, মাহফিল করাইয়া, জিকির করাইয়া, নবীর সম্মান প্রচার করিয়া, ওয়াজ নসিহত করিয়া, খুশি প্রকাশ করলে, শুকর আদায় করলে আল্লাহর বান্দাদেরকে আল্লাহ জান্নাতুন নাঈমে, জান্নাতুন নাঈমে আল্লাহ তাদের জায়গা করে দিবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী।
প্রশ্ন রাখবেন, হুজুর এই আলোচনায় কেন গেলেন? একটা কারণে এই আলোচনায় আসছি, আল্লাহ নবীর কোন বিষয় ছোট করে দেখার সুযোগ নাই। আল্লাহর হাবিবের কোন বিষয়কে ছোট করে দেখা যাবে না, কারণ আল্লাহ নিজেই অনেক বড় করে দেখছে। আবু লাহাব একজন কাফের, কাফেরের জন্য কোনো শাস্তি লাঘব নাই। আল্লাহ কোরআনে বললেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ বলেন, যারা কাফির, মুশরিক আর আহলে কিতাব, তারা জাহান্নামে থাকবে চিরদিন, চিরদিন তাদের জন্য জাহান্নামের আইন। কিন্তু রসুলের আগমনে খুশি হইয়া দাসী আজাদ করার জন্য আবু লাহাবের আযাব আল্লাহ হালকা করে দিলেন। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। আল্লাহ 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 কত বড় দয়াবান, আল্লাহ কত বড় মেহেরবান। এই জন্য আল্লাহর নাম রহমান রহিম গফুর গফফার করিম সত্তার রহিম জব্বার। হাইরে নবীর ইজ্জত এত বিরাট, এত সম্মান আল্লাহ তার নবীকে দিলেন, একজন কাফেরের আযাব আল্লাহ হালকা করে দিল। এবার আপনি আরো আসেন, নবীজির চাচা ছিলেন আবু তালিব। ছোট্ট কাল থেকে নবীকে কোলে পিঠে করে মানুষ করেছেন। আল্লাহর নবীকে ছাড়া কোনোদিন রাত্রিবেলা তিনি ঘুমান নাই। যত দূরেই যাইতেন নবীকে কোলে কাঁধে পিঠে করে নিয়ে রওনা হতেন। নবীজির এই চাচা ইন্তেকাল হলো। ইমাম সুয়ুতি মাসালিকুল হুনাফা বিওয়ালিদাইল মুস্তাফা এই রাসালার মধ্যে লেখেন, জাহান্নামের মধ্যে সবচাইতে কম আযাব হবে আবু তালিবের। দেখেন তিনি কালেমা পড়েন নাই, তারপরেও কম আযাব হবে। কারণ একটাই, আল্লাহর নবীকে তিনি ভালোবাসতেন, রসুলের সোহবত নিয়েছিলেন, নবীকে কোলে করে ঘুমাইতেন, বিছানায় ঘুমাইতেন, খাবার খাওয়াই দিতেন, আল্লাহর নবীর গোসল করাই দিতেন, কাঁধে পিঠে কোলে করে নিয়ে ঘুরে বেড়াইতেন। ইমাম সুয়ুতি লেখেন বিশুদ্ধ হাদিসের পরিভাষা, আবু তালিবের পায়ের নিচে একটা জাহান্নামের আগুনের খরম পুড়িয়ে দেওয়া হবে, ওই খরমে মাথার মগজগুলি গলে যাবে। এর চাইতে কম আর সহজ আযাব জাহান্নামে আর কারো হবে না। কোন কারণে তার আযাব হালকা হলো? নবীর কারণে, নবীর কারণে। আরে রসুল আল্লাহ এত বড় ইজ্জতওয়ালা বানাইছে, নবীর কারণে একজন কাফেরের আযাব যদি আল্লাহ হালকা করে দেয়, এই জন্য কাজী নজরুল কত চমৎকার ভাষা ছন্দে ছন্দে তিনি লিখেছেন, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসুরি, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খুদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা
তোমার মেহেরবানি।
তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যুগাও মানি চাই না মানি, খুদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি। তাহলে একটু চিন্তা করে যান। এই জন্য আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রহিম। আল্লাহ এই জন্য বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না, রহমত থেকে নিরাশ হইও না। আমার নবীর ইজ্জতের দিকে তাকাইয়া, নবীর সম্মানের দিকে তাকাইয়া আবু লাহাবের আযাব যদি আল্লাহ হালকা বানায় দেয়, তাহলে মিলাদুন নবীর মাহফিলে যারা টাকা খরচ করে, পয়সা খরচ করে, জান খরচ করে, সময় খরচ করে, যারা পরিশ্রম করে, টাকা দিয়ে, অর্থ দিয়ে, রিজিক দিয়া, সময় দিয়ে যারা খরচ করে, এই খরচটা শুধুমাত্র আল্লাহর নবীর মহাব্বতে হয়। কি কথা কন, ঠিক কিনা? আল্লাহর নবীর মহাব্বতের কারণে হয়। আরে নবীর মহাব্বতের জন্য যদি আবু তালিবের আযাব হালকা হয়, নবীর মহাব্বতের কারণে যদি কাসুয়া উট, ওর তো কোনো শরীয়ত নাই, কাসুয়া উট জীবনে কোনোদিন পেশাব করে পানি নেয় নাই, পায়খানা করে কোনোদিন পানি খরচ করে নাই, বাচ্চা দেওয়ার পরে গোসল হয় নাই, ওর কোনো শরীয়ত নাই, একটা উটের গোসল নাই, নামাজ নাই, রোজা নাই, শুধু নবী ভালোবাসার জন্যে, নবীর সোহবতের জন্যে একটা উট আল্লাহ নবীর সঙ্গে কিয়ামতের মাঠে নবীকে পিঠে করে নিয়া পুলসিরাত পার হইয়া উট জান্নাতে চলে যাবে। শুধু রসুলের দিকে তাকাইয়া আপনি তার বিষয়কে ছোট করে দেখেন, লজ্জা করা উচিত, মুসলমানের শরম করা উচিত। যারা বিরোধিতা করে ফতোয়া দিচ্ছে ওদের লজ্জা করা উচিত, শরম থাকা উচিত, বেহায়া কোথাকার, লজ্জা থাকা উচিত। আবু লাহাবের আযাব আল্লাহ আমরা হালকা করি নাই, সোমবারের দিন তার আযাব আল্লাহ আমরা হালকা করি নাই, তার হাতের আঙ্গুলে পানি আমরা জমাই নাই, উনি আল্লাহ করেছেন। কেন করেছেন? রাসূলুল্লাহর দিকে তাকিয়ে করেছেন, নবীর মহান ইজ্জতের দিকে তাকিয়ে করেছেন, কারণ আল্লাহ নিজে নবীকে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? অতএব ওই রসুলের কোন বিষয়কে যদি ছোট আর খাটো করে দেখেন, কপাল পুড়ে যাবে, এমন পোড়া পুড়বে আর কপাল জোড়া কেউ লাগাইতে পারবে না। এই জন্য কাজী নজরুল আক্ষেপ করে লিখেছেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত। একবার জোরে বলা যাবে কে মারহাবা?
আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া
আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।